আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় ভাই বন্ধুরা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। তো আজকের এই ভিডিওটি হচ্ছে সকল প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্য করে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের বাংলাদেশে যে অবস্থা, বর্তমানে খুব ভয়াবহ অবস্থা ধারণ করেছে। তো এটি কোটা নিয়ে যে আন্দোলন, এই বিষয়ে কিছু কথা বলবো। আমরা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে আমরা ইনকাম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠাই, আর আমাদের এই টাকায় আমাদের বাংলাদেশ অর্থনৈতিক চাকা সবল হচ্ছে, বাংলাদেশ উন্নত হচ্ছে। যদি আমরা বাংলাদেশে টাকা পাঠানো বন্ধ করে দিই, তাহলেই দেখবেন আমাদের বাংলাদেশের কি অবস্থা হয়। একমাত্র বাংলাদেশ টিকে রয়েছে শুধু রেমিটেন্স যোদ্ধাদের কারণে। এই বাংলাদেশ সরকার আমাদেরকে কি সুযোগ সুবিধা দিয়েছেন? আমরা যখন পাসপোর্ট করতে যাই তখন আমাদের কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়ে যায় এবং আমাদেরকে অনেক দৌড়াদৌড়ি করায়। আমরা কোনো ধরনের সুযোগ সুবিধা পাই না। আমরা যখন এই প্রবাসে তাইকা কষ্ট করার পর আমরা দেশে যাই, আমাদের লাগেজ থেকে দামি দামি জিনিসপত্র চুরি করে নিয়ে যায় তারা। তো আমাদেরকে কী সুযোগ সুবিধা দিয়েছেন? এই কোটা যদি দিতে হয় তাহলে আমি মনে করি সকল প্রবাসীদেরকে কোটা দিতে হবে, প্রবাসীদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিতে হবে। যেমন মুক্তিযোদ্ধা তারা দেশ স্বাধীন করেছে, তেমনিভাবে এই প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে কোটা দিতে হবে। আর বর্তমান সাধারণ মানুষ, ছাত্ররা যে আন্দোলন করেছে, তারা তাদের প্রাপ্য বুঝিয়ে পাওয়ার জন্য এই আন্দোলন। তারা অবৈধ কোনো আন্দোলন করে নাই, তারা কোনো কিছু পাওয়ার আশায় তারা আন্দোলন করে নাই। তারা শুধু তাদের মেধা মেধা দিয়ে যেন তাদেরকে চাকরি দেওয়া হয় সেই আন্দোলন।
সেটাকে সরকার এপ্রিসিয়েট করার প্রয়োজন দরকার। কেননা কারণ তারা তাদের মেধা যাচাই করার জন্যই এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আর যারা এই কোটার জন্য আন্দোলন করছে, মুক্তিযোদ্ধার নাতি দাবি করে, তারা আসলে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। তোমাদের যদি যোগ্যতা থাকে তাহলে তোমরা ভালোভাবে লেখাপড়া করে তোমরা মেধার মাধ্যমে চাকরি নেও। তোমরা কেন তোমার দাদার মুক্তিযোদ্ধার দোহাই দিয়ে চাকরি কেন নেবে? যোগ্যতা থাকলে লেখাপড়া করো, লেখাপড়া করে চাকরি নেও, তাহলে আমরা বুঝতে পারবো। আর যদি যোগ্যতা ছাড়া এই কোটার মাধ্যমে চাকরি দেওয়া হয় তাহলে আমি মনে করি আমাদের দেশ ধ্বংস হয়ে যাবে। কারণ তারা লেখাপড়া করবে না, সারাদিন তারা এই রাস্তায় রাস্তায় ঘুরবে, সন্ত্রাসী করবে, অবৈধ কাজে লিপ্ত থাকবে। কারণ তারা তো নিশ্চিত যে আমার চাকরি কনফার্ম, আমার লেখাপড়া করতে হবে না, কারণ আমার তো কোটা আছেই। তাই আমি বলবো এই কোটা যেন বাতিল করা হয় এবং মেধার মাধ্যমে যেন চাকরি দেওয়া হয়। তো আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো, আমরা সবাই তিন মাস দেশে টাকা পাঠানো বন্ধ করে দিই, দেখবেন সব কিছু সোজা হয়ে যাবে, সরকার এমনিতেই পতন হয়ে যাবে। যখন রেমিটেন্স দেশে যাওয়া বন্ধ হয়ে যাবে, আমরা বন্ধ করে দেব রেমিটেন্স পাঠানো, তখন দেখবেন দেশের কি অবস্থা হয়, শ্রীলঙ্কার মতো দেশ দেউলিয়া হয়ে যাবে। তো আমরা সকল প্রবাসী ভাইয়েরা ঐক্যবদ্ধ হই, আমরা এর প্রতিবাদ জানাই। আর যারা আমাদের সাধারণ ছাত্র ভাইয়েরা যারা আন্দোলন করতেছেন, আপনারা আন্দোলন চালিয়ে যান। আপনাদের যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হয় আপনারা মাঠ থেকে সরবেন না। সরকারে বুঝিয়ে দেন এই ছাত্রদের পাওয়ার কতটুকু, ছাত্রদের গায়ে হাত দেওয়া কত বড় অন্যায়, হাত দিয়ে তারা কত বড় অপরাধ করেছে সেটা বুঝিয়ে দেন। তো আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।